বিএনপি জামায়াত এনসিপি দ্বন্দ্বে অস্থির রাজনীতি, নতুন সমীকরণ। জাতীয় সরকারের দাবিতে উত্তাল ঢাবি। আজ খোলা সব সরকারি অফিস। দিল্লিতে এক সপ্তাহে একশো একুশ বাংলাদেশি গ্রেপ্তার। ভারতের কারণে ডিআরএস ব্যবহার করা হচ্ছে না পিএসএলে। শুভ সকাল, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও থাকছে আজকের রাশিফল সহ দৈনন্দিন জীবনযাত্রা সহজ করতে একটি বিশেষ টিপস। তো চলুন যাওয়া যাক মূল আয়োজনে। দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি, জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও জামায়াত ইসলামের মধ্যে নানা সময়ে পারস্পরিক দ্বন্দ্ব দেখা গেছে। যতই দিন যাচ্ছে দ্বন্দ্ব যেন ক্রমশ বাড়ছেই। এমন পরিস্থিতিতে রাজনৈতিক অস্থিরতা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। তারা বলছেন, যত দ্রুত জাতীয় নির্বাচনের মাধ্যমে জনগণের নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা যাবে, ততই দেশের জন্য মঙ্গল। গণ অভ্যুত্থানের সামনের সারিতে থাকা শিক্ষার্থীদের নিয়ে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি দলটির গঠনের পর থেকেই জামায়াতে ইসলামী বা ছাত্র শিবিরের সঙ্গে এক ধরনের রাজনৈতিক মিত্রতাও ছিল। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতেও দল দুটি এক মঞ্চে ছিল। পরে জামায়াত ইস্যু ঘিরে উপদেষ্টা মাহফুজ আলমের স্ট্যাটাস ঘিরে দল দুটির মধ্যে এক ধরনের টানাপোড়েনও তৈরি হয়। জাতীয় সরকার গঠনের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল করেছে জুলাই মঞ্চ। শুক্রবার রাত আটটার দিকে কয়েকশো মানুষ মশাল হাতে এই মিছিল বের করে। মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকটি সড়ক প্রদক্ষিণ করে। মিছিল থেকে অন্তর্বর্তী সরকার পুনর্গঠন করে জাতীয় সরকার গঠন, আওয়ামী লীগ ও ফ্যাসিবাদের সহযোগীদের বিচার এবং চোদ্দ দলের নিবন্ধন বাতিলের দাবি জানানো হয়। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী আজ শনিবার খোলা থাকছে সব সরকারি অফিস। গত শনিবারও এসব অফিস খোলা ছিল। এর আগে গত ছয় মে সচিবালয়ে উপদেষ্টা পরিষদের সভায় নির্বাহী আদেশে এগারো ও বারো জুন ছুটি দেওয়ার সিদ্ধান্ত হয়। এছাড়াও ঈদের আগে দুই শনিবার অফিস চালু রাখারও সিদ্ধান্ত হয়। নির্বাহী আদেশে দুদিন ছুটির ফলে আসন্ন ঈদুল আজহা উপলক্ষে সব মিলিয়ে টানা দশ দিনের ছুটি মিলছে সরকারি চাকরিজীবীদের। ছুটি শুরু হবে আগামী পাঁচ জুন, শেষ হবে চোদ্দ জুন। উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী গত সাত মে ঈদুল আজহা উপলক্ষে আগামী এগারো ও বারো জুন নির্বাহী আদেশে ছুটি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। একই সঙ্গে আগামী সতেরো ও চব্বিশ মে সাপ্তাহিক ছুটির দিনে অফিস খোলা থাকবে বলেও প্রজ্ঞাপনে জানানো হয়। জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে বলা হয়, allocation of business among the different ministries and divisions এর জনপ্রশাসন মন্ত্রণালয়ের অংশের সাঁইত্রিশ নম্বর ক্রমিকের অনুবলে সরকার আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এগারো ও বারো জুন বুধবার ও বৃহস্পতিবার নির্বাহী আদেশে সরকারি ছুটি ও দাপ্তরিক কাজের স্বার্থে সতেরো মে শনিবার ও চব্বিশ মে শনিবার সাপ্তাহিক ছুটির দিনে অফিস খোলা রাখার ঘোষণা করা হলো।
ছুটিকালীন সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিস বন্ধ থাকবে এবং সাপ্তাহিক ছুটির ওই দুই দিন সতেরো চব্বিশ মে সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি অফিস খোলা থাকবে। ভারতের রাজধানী নয়াদিল্লিতে গত এক সপ্তাহে অভিযান চালিয়ে একশো একুশ জন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেফতার করেছে বলে দাবি করেছে দিল্লি পুলিশ। খবর আনন্দবাজারের। পুলিশের দাবি, গ্রেফতারকৃতরা অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করে অন্তত তিন বছর ধরে শ্রমিকের কাজ করছিলেন। তাদের সবাইকে বন্দি শিবিরে পাঠানো হয়েছে এবং বাংলাদেশে পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। দিল্লি পুলিশের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, গত এক সপ্তাহ ধরে আলিপুর, বাওয়ানা, নারেলা, স্বরূপনগর ও সাভার ডেয়ারি এসব শিল্পাঞ্চলে অভিযান চালিয়ে পুলিশের বিশেষ তদন্তকারী দল আটশো একত্রিশ জন সন্দেহভাজন শ্রমিককে জিজ্ঞাসাবাদের পর একশো একুশ জনকে অনুপ্রবেশকারী হিসেবে শনাক্ত করা হয়। পুলিশ জানিয়েছে, ওই অভিযানে পাঁচ ভারতীয় নাগরিককেও গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়া এবং জাল পরিচয়পত্র তৈরিতে সহায়তার অভিযোগ রয়েছে। তদন্ত পুলিশ মনে করছে, অনুপ্রবেশকারীদের সহায়তায় একটি সুসংগঠিত চক্র কাজ করছে। তাদের মূল হোতাদেরও খোঁজ চালাচ্ছে পুলিশ। ভারত পাকিস্তান উত্তেজনার ফলে পাকিস্তান সুপার লিগ পিএসএল স্থগিত করা হয়েছিল। দুই বৈরী প্রতিবেশীর মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর আবার মাঠে গড়িয়েছে পাকিস্তানের এই ঘরোয়া টি টোয়েন্টি টুর্নামেন্ট। কিন্তু বিরতির পর টুর্নামেন্ট শুরু হলেও ডিসিশন রিভিউ সিস্টেম ডিআরএস প্রযুক্তি ফেরেনি। জানা গেছে, মূলত ভারতীয় কর্মীরা পিএসএল এর ডিআরএস প্রযুক্তি পরিচালনার দায়িত্বে ছিলেন। পিএসএল বিরতি কাটিয়ে শুরু হওয়ার পর ভারতের প্রযুক্তিবিদরা আর পাকিস্তানে ফিরতে চাইছেন না, আর পাকিস্তানে ওই প্রযুক্তি ব্যবহার করার মতো কর্মী পাওয়া যাচ্ছে না। মূলত এই কারণে বন্ধ হয়ে গেছে ডিআরএস এর ব্যবহার। পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি কিংবা পিএসএল কর্তৃপক্ষ এখনও ডিআরএস না থাকার বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। যদিও পুনরায় শুরু হওয়ার পর প্রথম পাঁচটি ম্যাচে বড় কোনো বিতর্ক দেখা যায়নি, তবে আন্তর্জাতিক মান বজায় রাখা লিগটির জন্য এটি বড় ধাক্কা বলে মনে করছেন বিশ্লেষকরা। লাহোরে প্লে অফ পর্ব মাঠে গড়াচ্ছে। এরই মধ্যে এলিমিনেটরে মুখোমুখি হয় করাচি কিংসকে হারিয়েছে লাহোর কালান্দার্স। দর্শক, এবার জানিয়ে দেব আজকের টিপস। ডিমের খোসা না ফেলে দিয়ে নানা কাজে লাগাতে পারেন। প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং খনিজ পদার্থ থাকে ডিমের খোসায়। এগুলো ছাড়াও প্রোটিন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও ফসফরাসের মতো মিনারেলও থাকে এতে। ডিমের খোসা যেমন গাছের সার হিসেবে দারুণ, তেমনি রূপচর্চাতেও ব্যবহার করা যায় এটি। এবার জানিয়ে দেব আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকার ভাগ্যলক্ষ্মী প্রসন্ন হওয়ার সফলতা আপনার চরণ স্পর্শ করবে। নিত্য নতুন প্ল্যান, প্রোগ্রাম আর স্বপ্নসাধ পূরণের জন্য দিনটি রেকর্ড হয়ে থাকবে। বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবারে খুশির জোয়ার বইবে।
বৃষ রাশির আজ দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড়ভাড়, তীব্রগতির বাহন বর্জনের সঙ্গে বাক্য প্রয়োগে সতর্ক থাকা শ্রেয় হবে। অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া বা আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় হবে। এতদা সত্ত্বেও মন সুর সঙ্গীতের প্রতি আকৃষ্ট থাকবে। মিথুন রাশির দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠা বজায় রাখতে জীবন সাথীর মতামতকে গুরুত্ব দিতে হবে। গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় সাজ সাজ রব রব করবে। গৃহবাড়ি, ভূসম্পত্তি এবং যানবাহন লাভের পথ প্রশস্ত হবে। কর্কট রাশির শরীর স্বাস্থ্য বিশেষ ভালো না থাকায় কোনো কাজে মন বসবে না। একদিকে আয় উপার্জন কম, অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাকে অতিশয় জীর্ণ করে তুলবে। অবশ্য সংকটকালে বন্ধুবান্ধব, আত্মীয় পরিজন সাহায্যের হাত বাড়িয়ে ধরবে। সিংহ রাশির শিক্ষার্থীদের উচ্চশিক্ষা তথা বিদেশ গমনের স্বপ্ন পূরণের দিকে ধাবিত হবে। পিতামাতার কাছ থেকে ভরপুর সাহায্য, সহযোগিতা ও আশীর্বাদ প্রাপ্ত হবেন। কর্মের সুনাম যশ কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের দিকে ধাবিত হবে। সপরিবারে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে যোগদান করার সম্ভাবনা। কন্যা রাশি আজ সহকর্মী ও অংশীদারদের কাছ থেকে ভরপুর সাহায্য সহযোগিতা প্রাপ্ত হবেন। বাণিজ্যিক সফর লাভদায়ক ও তথা ভ্রমণকালীন বন্ধুত্ব আরও জীবনের পাথেয় হবে। মামলা মোকদ্দমা ও কোর্ট কেসের রায় পক্ষে আসবে। তুলা রাশির জাতক জাতিকা ভাই বোনদের কাছ থেকে ভরপুর সাহায্য সহযোগিতা প্রাপ্ত হবেন। কর্মের সুনাম যশ পদোন্নতির পথ সুগম করবে। গৃহবাড়ি, ভূমি সম্পত্তি ও যানবাহন লাভের পথ প্রশস্ত হবে। শত্রু ও বিরোধী পক্ষের সব পরিকল্পনা নস্যাৎ হবে। বৃশ্চিক রাশির চতুর্দিক থেকে আসা তরতাজা উন্নতি করতে থাকায় মন আনন্দে নাচবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও খেলনা সামগ্রীর পসরা সাজবে। দীর্ঘদিনের ভাঙা প্রেম ও বন্ধুত্ব জোড়া লাগবে। সপরিবারে কাছে পিঠে কোনো অনুষ্ঠানে যোগদান করার সম্ভাবনা। ধনুরাশির দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সম্পন্ন হবে। অযথা লোকে আপনাকে ভুল বুঝবে এবং সন্দেহ করবে। শত্রু ও বিরোধী পক্ষের পাতা ফাঁদে তারা নিজেরাই ঘায়েল হবে। প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিবাহ, বন্ধুত্ব শুধু প্রসারী হতে হবে। মকর রাশির আজ শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। যেমন আয় তেমন ব্যয় হয়, সঞ্চয়ের খাতে থাকবে শূন্য। মামলা মোকদ্দমা, কোর্ট কেস, শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু ফল হবে না। অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া ও আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় হবে। কুম্ভ রাশির ডাকযোগে cheque, money order, bKash, Flexiload প্রভৃতি আসতে পারে। দুর্জন আত্মীয় বেশে আপনার সুখের সংসারে অশান্তির অনল জ্বেলে দিতে পারে। বিবাহযোগ্যদের কথাবার্তা পাকাপাকি হবে। সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট নতুন মুখের আগমন ঘটতে পারে।
মীন রাশির কর্ম, অর্থ, মোক্ষ, সুনাম, যশ প্রতিষ্ঠার গ্রাফ চাঙ্গা হয়ে উঠবে। বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তন দুটোই সমানতালে শুভ ফল প্রদান করবে। হারানো ধন সম্পদ, সম্পত্তি, ব্যবসা ফিরে পাওয়ার পথ প্রশস্ত হবে। শত্রু ও বিরোধী পক্ষের পাতা ফাঁদে তারা নিজেরাই ঘায়েল হবে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরের খবর দেখুন দুপুর আড়াইটায়। শুভ বিদায়।